বিসমিল্লাহির রহিম। Dear viewers, how are you? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আমি আজকে তোমাদের মাঝে ছোট্ট একটা ভিডিও নিয়ে আসছি। ভিডিওটা সম্পূর্ণ দেখবা, তাহলে ভিডিও সম্পর্কে ভিডিওতে যা বলতে চাচ্ছি তাই সম্পূর্ণ জানতে পারবা, বুঝতে পারবা। এটা হলো মূলদ সংখ্যা আর অমূলদ সংখ্যা। আমরা জানি বাস্তব সংখ্যা মধ্যে দুটো প্রকারভেদ, সেটা হলো মূলদ আর অমূলদ। এই মূলদ সংখ্যা কি আর অমূলদ সংখ্যা কি, এটা অনেকে কনফিউজ হয়ে যায় বা অনেকে বোঝে না। এমসিকিউতে পরীক্ষায় আসে, এসএসসি পরীক্ষায় আসে। চ্যাপ্টার 1 একটা অধ্যায়ের নাম বাস্তব সংখ্যা, সেই অধ্যায়ের মধ্যে এই মূলদ সংখ্যা আর অমূলদ সংখ্যা নিয়ে প্রশ্ন আসে। তো মূলদ সংখ্যা মোটামুটি আকারে অনেক সংখ্যার মধ্যে অনেক গ্রুপ আছে, অনেক বিভাগ আছে, কিন্তু অমূলদের একটাই গ্রুপ। যদি আমরা মূলদ না চিনে যদি আমরা অমূলদ চিনতে পারি, তাহলে অমূলদ চিনতে পারলে কিন্তু আমরা বুঝতে পারবো যে এটা অমূলদ কিনা। যদি অমূলদ হয় তাহলে তো অমূলদ হলোই, আর অমূলদ না হলে পর সেটা অবশ্যই মূলদ হবে। তাহলে আমরা চিনব কি অমূলদ সংখ্যা চেনার কিছু টেকনিক, তাহলে আমরা বুঝতে পারবো আসলে এটা অমূলদ কিনা। যদি অমূলদ হয় তাহলে তো অমূলদ হয়েই গেল, আর যদি না হয় তাহলে বুঝতে হবে এটা হলো মূলদ। তো চলো দেখি আমরা কীভাবে অমূলদ সংখ্যা চেনা যায়। অমূলদ যদি কোন সংখ্যাকে বর্গমূল করে, কোন সংখ্যাকে বর্গমূল করে যদি নির্দিষ্ট মান আমরা না পাই, মানে পূর্ণমান না পাই, বলতে চাচ্ছি আমি কোনো সংখ্যার বর্গমূল যদি পূর্ণমান না আসে তাহলে অবশ্যই এটা কী হবে, অমূলদ সংখ্যা হবে। অথবা যদি পি বাই কিউ আকারে প্রকাশ করা না যায়, এত আকারে প্রকাশ না হয়, তাহলে কি হবে, অমূলদ সংখ্যা। তাহলে আমার কথা বোঝা গেছে কিনা? যদি রুট করে কোনো পয়েন্ট পাই, রুট করে যদি পয়েন্ট পাই 3 পয়েন্ট সামথিং এরকম কোনো পয়েন্ট পাইলে কি হবে, অমূলদ সংখ্যা হবে। আর যদি রুট করে আমরা নির্দিষ্ট মান পাই তাহলে হবে মূলদ। আদার্স কোনো রুলসের মধ্যে মানে আদার্স কোনো টেকনিক জানা নেই, মানে এই নাই, জাস্ট একটা কথাই মনে রাখতে হবে, সংখ্যা যত থাক না কেন যদি এই আকারে প্রকাশ না করা যায় অথবা যদি রুট করে আমরা দশমিক পাই, কি বললাম, যে কোনো সংখ্যা রুট করে দশমিক পাইলে সেটা কি হবে, অমূলদ সংখ্যা। যেমন √15, √2, √5, √8, √10, √3, √7, এই সবগুলো কিন্তু কি সংখ্যা, অমূলদ সংখ্যা। রুটযুক্ত জিনিস থাকলেই দেখতে হবে নির্দিষ্ট মান পাওয়া যায় কিনা। যদি না পাওয়া যায় তাহলে বুঝতে হবে অমূলদ সংখ্যা। এখন দেওয়া আছে এরকম রুট 16, এখানে দেওয়া আছে রুট 5, এটা কিন্তু এই আকারে প্রকাশ আছে 16 by root over 16 by root over 5। এটা করলে কত আসে? 4 by root over 5। এটা কিন্তু যদিও একটা ভগ্নাংশ, তবুও এর মধ্যে এই সংখ্যাটা কিন্তু কি সংখ্যা, এটা কিন্তু একটা অমূলদ সংখ্যা, কারণ একে রুট করে কিন্তু নির্দিষ্ট মান পাওয়া যাবে না, মানে পূর্ণ মান পাওয়া যাবে না, যার কারণে এই মোটটুকু কি হয়ে যাবে, মোটটুকু হয়ে যাবে অমূলদ সংখ্যা। এখন যদি এমন থাকে root over 8 by root over 16, দেখো এটা কাটাকাটি করলাম, কত আসবে নি 1/2, তার মানে ওয়ানের রুট করলে ওয়ান আসলে রুট টু হয়ে গেল। তাহলে এটাও একটা কি সংখ্যা বলতো, এটাও কিন্তু একটা অমূলদ সংখ্যা। তার মানে আমি বলতে চাচ্ছি যদি মূলদ সংখ্যা আর অমূলদ সংখ্যা নিয়ে যদি কোনো ভগ্নাংশ হয় সেটাও কি হবে, একটা অমূলদ সংখ্যা হবে। যদিও পি বাই কিউ আকার প্রকাশ করা যায়, প্রশ্ন আসতে পারে স্যার পি বাই কিউ আকার প্রকাশ করা যায়, কিন্তু হ্যাঁ প্রকাশ করা যাওয়ার পরেও দেখতে হবে এই হর লব অথবা হরের যে কোনো একটা যদি অমূলদ সংখ্যা হয় তাহলে পুরোটাই কি হবে, অমূলদ সংখ্যা। বোঝা গেছে কিনা? আচ্ছা, তাহলে এরকম অসংখ্য সংখ্যা আছে, মাথায় রাখবা পূর্ণবর্গ ব্যতীত, পূর্ণবর্গ সংখ্যা ব্যতীত অন্য যে কোনো সংখ্যার বর্গমূল একটি অমূলদ সংখ্যা হবে। তার মানে 1, 4, 9, 16, 25, 36, 49, 64, 81, 100। খেয়াল করো এই যে এই কয়টা সংখ্যা পূর্ণবর্গ সংখ্যা 1 থেকে 100-র মধ্যে, এই পূর্ণবর্গ সংখ্যা ব্যতীত অন্য যে 90 সংখ্যা আছে এই সংখ্যাগুলোর বর্গমূল অমূলদ সংখ্যা হবে। এখন যদি প্রশ্ন করা হয় এইটা মূলদ না অমূলদ, প্রশ্ন আসলে 25, এটা কি সংখ্যা? অবশ্যই মূলদ সংখ্যা। কেন? এই রুট করে কি পাওয়া যাবে? 5 পাওয়া যাবে। বোঝা গেছে কিনা? এখন প্রশ্ন আসলে রুট ওভার 34 কি সংখ্যা? এটা কি সংখ্যা? অমূলদ সংখ্যা। কারণ 34 কি? 34 কিন্তু একটা পূর্ণবর্গ সংখ্যা নয়। তার মানে আমরা শিখলাম কি মূলদ সংখ্যা আর অমূলদ সংখ্যা। আশা করি বোঝা গেছে। তাহলে আমি একটা জিনিস বলছিলাম, যদি রুট থাকে, রুট করে যদি পূর্ণমান আমরা না পাই তাহলেই অমূলদ সংখ্যা হবে। আর একটা কথা বললাম, ভগ্নাংশ আকারে প্রকাশ করা যাওয়ার পরেও লব অথবা হর যে কোনো দুইটাই যদি দুইটা যদি অমূলদ হয় তবুও অমূলদ, অথবা লব অথবা হর যে কোনো একটা যদি অমূলদ হয় তাহলেও অমূলদ সংখ্যা হবে। এখন যেমন থাকে রুট ওভার 4/9। দেখো এইটা রুট করলে 2, এটা কত হবে 3, তার মানে কি দাঁড়াচ্ছে এই কোনো রুট করে আমরা পাচ্ছি কি 2/3 পাচ্ছি, তার মানে এটা কি সংখ্যা হবে? মূলদ সংখ্যা হবে। রুট থাকলেই যে অমূলদ তা কিন্তু না, রুট করা যায় কিন্তু সেটা আমাদের বুঝতে হবে। তো আশা করি বুঝতে পারছো। ভিডিওটা কেমন লাগছে অবশ্যই জানাবা, আর যদি কোনো কিছু সাজেশন দেওয়ার থাকে স্যার এমন না এমন করলে পরে অমূলদ সংখ্যা হয়, সেটা আমাকে কমেন্টে জানাতে পারো। ওকে, বাই বাই, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।